মাজ্জম অলি কাহাকে বলে আমরা বুঝি না, আমরা বোঝার ক্ষমতাও নাই, কেননা আমরা মাজ্জম অলিকে দেখিনি। আমরা দুনিয়াতে আসার পূর্বেই মাজ্জম অলিরা বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিশেষ করে আমরা যখন ইন্টারনেটের যুগে পৌঁছে গেছি, আমরা মিথ্যা স্বপ্ন, মিথ্যা জিনিস, রং তামাশায় আমরা আকৃষ্ট হয়ে মাজ্জম অলিদের পরিচয় আমরা জানতে চাই না। ওনাদের ব্যাপারে আমরা একবারে বেখেয়াল হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব আমাদের আশুগঞ্জ থানার পূর্ব উত্তর দিক ভাদরপুর একটি এলাকায় আমি গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখলাম একজন মানুষ, কালো মানুষ, শুধু সে একটি গামছা পরে আছে। এই লোকটা মানুষকে সারাদিন চা খাওয়ায়, ভাত খাওয়ায়, ইত্যাদি ইত্যাদি খাবারের ব্যবস্থা করে। তো আমি ওখানে অনেক মানুষকে জড়ো হতে দেখলাম। আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম, এই লোকটা এখানে কি করে, তার পরিচয় কি? তো ওখানে যারা ছিল তারা বললেন, এই লোকটা নাকি মাজ্জুম অলি, এই লোকটা নাকি কারোর সাথে কথা বলে না, বিভিন্ন মানুষ বিভিন্ন মকসদ নিয়ে আসছে, বিভিন্ন মকসদ বিভিন্ন আশা নিয়ে আসছে, তারা নাকি যে যে জিনিসটা চাচ্ছে তারা নাকি বাবার কাছ থেকে তা পাচ্ছে। আমি এখানে যেহেতু এটা ইসলামিক পেজ, এই জন্যে আমি মহিলাদের সামনে আনলাম না। এখানে অনেকগুলো মহিলা রয়েছে, যুবক রয়েছে, যুবতী রয়েছে, বিবাহিত মহিলা রয়েছে, অনেকগুলো পুরুষ রয়েছে। যারা খাবার খায় নাই তারা খাচ্ছে, আর যারা খেয়েছে এখানে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। ওনারা বলতেছে এই লোকটা নাকি মাজ্জুম আল্লাহর অলি। আমি ওনার দিকে তাকালাম, ওনার কর্মকাণ্ডগুলো দেখলাম, উনি মানুষদেরকে খাবার দিচ্ছে। আমি ওনার বিস্তারিত পরিচয় তুলে ধরতে পারিনি, কারণ আমি ওনার পরিচয় ঠিকমতো পাই নাই। একজন বলেছে লোকটা নাকি হাফেজ, অন্য আরেকজন বলেছে তার বাবা নাকি কারি সাহেব ছিলেন, অন্য আরেকজন বলেছে লোকটা বিদেশ থাকতো, বিদেশ থেকে এসে দুনিয়াতে এই হালতে অবস্থায় আছে। আবার আরেকজন বলেছে লোকটা ভণ্ড, আরেকজন বলেছে লোকটা বাটপার। তো আমি কার কথা বিশ্বাস করব? বর্তমান জামানায় আমরা বিভিন্নভাবে বিভিন্ন মত প্রকাশ করতেছি। তো যে এই লোকটার কাছে আমার একটা জিনিসই ভালো লাগলো, তা হচ্ছে সে মানুষের সেবা করতেছে, মানুষকে খাবার দাবার খাওয়াচ্ছে। এই জিনিসটাই আমি তার কাছ থেকে পেলাম। তাছাড়া তার কাছে আমি সুন্নতের কোনো কিছু পাই নাই, সে দাড়িও রাখে নাই, পাঞ্জাবি পরে নাই, সে শুধু একটি গামছা পরে আছে। বিভিন্ন মানুষ বলতেছেন লোকটা মাজ্জুম, তার দুনিয়ার কোনো খবর নাই।